আলাইকুম, দেশবাবু থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারে স্বাগতম। ইভা ফার্নিচার বরাবর মতো সবসময় সলিড চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই নতুন মডেলে 25 সালে পুরোপুরি আনকমন শেপে তৈরি করা হয়েছে এই রাজকীয় ওয়াল শোকেসটি। এই রাজকীয় ওয়াল শোকেসটির খুবই রাজকীয় মডেলে করা। তো যারা নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। 25 সালে পুরোপুরি আনকমন মডেলে করা হয়েছে। তো এটার গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত থাকবে, মিস না করে অবশ্যই দেখবেন। আর ওয়াল শোকেস কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ একটা ঘরের সৌন্দর্যই হচ্ছে একটি ওয়াল শোকেস। ওয়াল শোকেস রেখে আপনার কাচের জিনিসপত্র যদি এখান থেকে রেখে দেন খুবই রাজকীয়ভাবে দেখা যায়। তো এই ওয়াল শোকেসটির আমরা পিছনে যেটা ইউজ করেছি, পিছনে আমরা কাঠ দিয়ে দিয়েছি, সেটা দিয়েছি চিটাগং গামারি কাঠ। যদি আপনারা কাঠ না নেন, এখান থেকে যদি আপনার লুকিং গ্লাস নেন তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এর জন্য পিছনে 6 mm মোটা ফ্লাইবোর্ডটা হবে। কিন্তু এই রাজকীয় ওয়াল শোকেসটার ভিতরে আমরা দেই নেই, কারণ হচ্ছে একটা নতুন শেপটা যখন তৈরি করেছি, কেন আমরা এটা একটু আনকমনভাবে তৈরি করি। অনেক মানুষ তো পিছনে লুকিং গ্লাস দেয়, তো এটার ভিতরে ফ্লাইবোর্ড ইউজ করে। আমরা পুরোপুরি ফ্লাইবোর্ড ইউজ করি নি। আমাদের ফার্নিচার গ্যারান্টি 50 বছর গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। তো এটার কথা বলি, এটা যে লম্বায় নিয়েছি হচ্ছে প্রায় 8 ফিট, আর হচ্ছে আপনার হচ্ছে এই সুজাটা, এটা সুজাটা নিয়েছি 7.5 ফিট, 7.5 ফিট নিয়েছি। লম্বা নিয়ে নিয়েছি হচ্ছে আপনার 8 ফিট, আর উঁচাটা নিয়েছি হচ্ছে 7.5 ফিট। ফুললি একটি আনকমন মডেল, আনকমন শেপটে করা। তার সাথে হচ্ছে এটা যে মোটা যে ডিজাইনটা নিয়েছি পুরোপুরি 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। এগুলো সব 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। আর এই পিলারটা পুরোপুরি 5-5 মোটা পিলার নিয়ে করা, একবারে ফুললি রাজকীয় মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমরা পাল্লাটা নিয়েছি, পাল্লাটা 1 ইঞ্চি পাল্লা ইউজ করা হয়েছে, কোনো হাফ ইঞ্চি না, পুরোপুরি 1 ইঞ্চি পাল্লা ইউজ করেছি। দুইটা পাল্লাই সেম, এটা এক পার্ট আর এইটা এক পার্ট। আর তার সাথে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা কাঠের ফাইবারটা। সে কাঠের ফাইবারটা আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই দিই। দেখেন আমাদের চিরি চিরি ফাইবারগুলো দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। আর তার সাথে আরেকটু ইউনিক করার জন্য আমরা চাপ ডিজাইনটা এখানে বসাই দিয়েছি। আর এখান থেকে পায়াগুলো দেখছেন, পায়াগুলো কত মোটা দিয়েছি। আর তার সাথে একটা বড় ডয়ের এটার ভিতর ইউজ করেছি। এইটার ভিতর দেখেন, এটার ভিতর কাঠের চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। তো পিছনেরটা দেখেন, ভিতর স্পেসটা দেখেন। আর আলহামদুলিল্লাহ আমাদের কাঠের ফাইবারটা দেখছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠ নেওয়া হয়েছে এটার ভিতরে, আদার্স অন্য কোনো কাঠ নিয়ে নেই। এটা দিয়েছি চিটাগং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এরকম রাজকীয় বিগেস্ট ওয়াল শোকেস যারা ক্রয় করবেন অবশ্যই ক্রয় করবেন। এই ওয়াল শোকেসটির প্রাইস একদম রিজনেবল। এটা ওয়াল শোকেসটির প্রাইস আমরা দিয়েছিলাম 1,40,000 টাকায়, কিন্তু এই ওয়াল শোকেসটির প্রাইস পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে 1,30,000 টাকায় পাচ্ছেন। তার সাথে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। যারা নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। এটার ভালো কোয়ালিটির হ্যান্ডেল দিয়েছি, ভালো কোয়ালিটির তালা এটার ভিতর ইউজ করেছি, একদম পুরোপুরি মডিফাই করে নিয়েছি। আরেকটা কাছ থেকে আমি একটা জিনিস আপনাদের প্রুফ করার জন্য দেখাই দিই। এই যে আমাদের কাঠের যে চিটাগাং গামারি কাঠের যে আপনার নারফাটাগুলো দেখতে পারতেছেন, এই নারফাটাগুলো একটা গাছের যখন অনেক বয়স হয় তখন কিন্তু এই গাছগুলো নারফাটা বের হয়। তো এই নারফাটাগুলোই কিন্তু আপনাদের নিজের চোখের সামনে আছে। আর উপরের সাইডটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠের। তো এই ওয়াল শোকেসটা পুরোপুরি রাজকীয় শেপে রাজকীয় মডেলে করা। তো এই ওয়াল শোকেসটি একটা আলাদাই ভাব দেয় আপনাদের বাসায় যখন থাকবে। আর যাদের বাসার অনেক বড় স্পেস তাদের জন্য এই ওয়াল শোকেসটি পুরোপুরি স্পেশাল। যারা নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডে থেকে সোজাসুজি চলে আসবেন, একদম আমাদের ফ্যাক্টরির সামনে আপনারা নেমে যাবেন ইনশাআল্লাহ। যারা আসতে চান অবশ্যই আসবেন। আমাদের ফার্নিচার গ্যারান্টি 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে ইনশাআল্লাহ। কোনো সমস্যা হবে আপনার বাসা যেয়ে ঠিক করে দিয়ে আসবে, ঘুরে ধরো তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো যারা ক্রয় করবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।